আপনারা কেমন আছেন? এই হচ্ছে আমাদের বাংলাদেশি এক ভাই, খুব কাজে কাজে খুব এক্সপার্ট।
ও আমার আজকে লাগানো না, আমি মাছ লাগানো না।
ভাইয়া আপনার নাম কি?
মিজান মোল্লা,
ওই যে
মোহাম্মদ মিজান মোল্লা। দেখেন কিভাবে চালের টিন লাগাইতে হয় ওনার কাছ থেকে। এই দেখেন, ঠিক আছে, দেখেন কত এক্সপার্ট। দেখেন ভাই আপনার নাম কি?
আব্দুল জলিল।
আব্দুল জলিল।
হ্যাঁ, এই আপনার নাম আব্দুল জলিল। হ্যাঁ হ্যাঁ, দেখেন, দেখছেন একটা পর পর লাগাইতে হয়, এটা একটা লজিক।
না, ছোট ভাইয়ের নাম খলিল।
এই যে drill, power drill, power drill চালাইতেও একটা নিয়ন্ত্রণের দরকার আছে।
ওটা আগে এই যে মাঝেরটা, এই মাঝে।
এই দেখেন,
আপনি আপনি ভিডিও করেন, আপনি ভিডিও করেন, আপনার কথা বলছেন,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
আপনার আপনার কথা বলছেন, আমরা কাম করতে।
ঠিক আছে, দেখেন। দেখেন আসলে দেখেন, এখানে আমি একটা লজিক বললাম যে একটা ঢেউ পর পর স্ক্রুগুলো লাগাইতে হয়। এই দেখেন এখানে এইভাবে মিলাই দিতে হবে, ঠিক আছে, কাইটা গ্লেন্ডার দিয়ে কাইটা মিলাই দিতে হবে, না হয়তো এখানে আপনার কাজ হবে না। দেখেন এগুলা লাগানো দেখা যায় সিম্পল, কিন্তু আপনাকে একটু রিস্কের উপর কাজটা করতে হয়। অনেক সময় দেখা গেছে একটু চালটা একটু ঢালু হয় বেশি, এখানে খুব কেয়ারফুল কাজ করতে হয়, ঠিক আছে। তারপরে একটা ঢেউ পর পর যেমন ই করতে হবে, এই আপনার স্ক্রুগুলো মারতে হবে। আবার এখানে আরেকটা লজিক আছে, যেমন যেমন ধরেন আপনার এখানে নিচে যেটা আমরা রুয়া বলি, যেটা সাপোর্ট বা আপনাদের কাঠও থাকতে পারে, ওইখানে আপনার পাঁচটা আছে, নিচে আমাদের পাঁচটা ইয়ে আছে টোটাল, ঠিক আছে। একাধিক থাকতে পারে অথবা সরি ছয়টা থাকতে পারে। তখন আপনারা সিলেকশন করে নেবেন আসলে আপনাদের স্ক্রুগুলো কয়টা সারিতে আপনারা মারবেন, ঠিক আছে। ওটা অনুযায়ী আপনাদের ই করতে হবে। কিন্তু যদি আমার ছয়টা থাকে, ছয়টাতে মারলে না মারা তেমন একটা প্রয়োজন হয় না। এই দেখেন একটা লজিক, এখানে রুয়া বরাবর আপনারা আগে কিছু একটা মার্কিং করে নেবেন, ঠিক আছে। মার্কিং করলে আপনার হয় কি, আপনার এই স্ক্রুটা মার্কিংয়ে ইয়াইতে পড়বে, রুয়াতেই পড়বে, ঠিক আছে। এই দেখেন আগে মার্কিং করে নেবেন, এটা একটা লজিক, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজগুলা আস্তে আস্তে করে করবেন সাবধানতার সাথে। যদি আরেকটা কেয়ারফুল থাকতে হবে এইভাবে যে যদি আপনারা সিম্পল যে লজিকটা আমি এখন বললাম যে মার্কিং করে নেবেন, মার্কিং করে যদি আপনি ভালোভাবে না করেন, প্রপারভাবে না করেন, তখন কিন্তু আপনি যখন খালি জায়গা পড়ব, রুয়াতে না পড়ব, তখন তখন কিন্তু আপনার একটা এক্সট্রা একটা হোল হয়ে যাবে। তখন মালিক পক্ষ বা অথরাইজ পক্ষ আপনাকে এটা মাইন্ড করবে, ঠিক আছে। এই যে আপনার স্ক্রুয়ের যে স্পেসিফিকেশন, ঠিক আছে। তো এইভাবে আপনাকে সাবধানে কাজ করতে হবে যেন বেকার কোনো হোল না হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও নিত্য নতুন কাজের কাজের লজিক নিয়ে আলোচনা করার জন্য সবাই দোয়া করবেন।